রাজনৈতিক পরিবার যেইভাবে নির্যাতনের শিকার হয়েছে, সেটি বাংলাদেশে একটি বিরল ঘটনা। বিশ্ববাসীও জানে বাংলাদেশের গুমের ঘর, আয়নার ঘর এবং অগণিত পুলিশের নির্যাতনের অত্যাচার। কিন্তু নতুন করে আমরা দেখতে পাচ্ছি, যারা জাতির অভিভাবক সেজেছেন, যারা জাতিকে দিক নির্দেশনা দিতে চান, তারা বলার চেষ্টা করছেন এবং তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। আমরা দেখলাম কাউন্সিলর এবং পৌর মেয়র যারা আছেন, যারা শেখ হাসিনার আঁচলের তলে মধু এবং দুধকলা খেয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করেছে, তাদেরকে তারা পুনর্বাসন করে জাতিকে তারা দিক নির্দেশনা এবং অভিভাবক সাজার চেষ্টা করছেন। আমরা গতকালকে দেখলাম অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ভারতের প্রেতাত্মা ঘুরঘুর করছে। একজন বলার চেষ্টা করছে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কোনো বাধা নেই। আমরা তাকে বলতে চাই, গত 17 বছরে রাজনৈতিক পরিবারের উপরে যে নির্যাতন, যে নির্মম গুম, হত্যা, আয়নাঘর, রক্তের যে দাগ, সেই দাগ শুকায়নি, কবরের মাটি শুকায়নি। এখন আপনারা এই জাতীয় নাগরিক যে কমিটি এবং আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। অর্থাৎ বাংলাদেশের মানুষের যেই কোনো বিরোধী আপনারা অবস্থান নিচ্ছেন, আপনাদের বিচার এখন বাংলাদেশের মানুষ চাচ্ছে। কারণ গত 17 বছরে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ তিনটে হত্যাকাণ্ড হয়েছে। একটি হলো শাপলা চত্বর, আরেকটি হলো পিলখানা, আরেকটি হলো ছাত্র জনতার হত্যাকাণ্ড। এই গণহত্যাকারী শেখ হাসিনা 78 বছরের যুবতী মোদির কোলে যেয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, যেখানে বিশ্বের কোন মানুষ এই খুনি হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না, কিন্তু এই কসাই মোদি আমরা দেখছি শেখ হাসিনাকে কোলে তুলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এখানে অনেকেই হিন্দু ভাই আছেন, সুরেন্দ্র দা আছেন, বুকে হাত দিয়ে বলেন, বাংলাদেশের কোন হিন্দু নির্যাতিত হচ্ছে কিনা? আমরা মনে করি বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তারা মুসলমানের চেয়েও নিরাপদ আছে। কারণ আমরা যখন মসজিদ থেকে টুপি পরে রাস্তায় দাঁড়িয়ে আছি, তখন আমরা এই মন্দিরকে পাহারা দেই, হিন্দু ভাইদের পাহারা দেই। আপনারা কি দেখেছেন ভারতে কোনো অঙ্গরাজ্যে মন্দির থেকে বেরিয়ে আমার মসজিদকে নিরাপত্তা দেয়? আমরা সেখানে দেখি বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়, আমরা সেখানে দেখি আমার মুসলমান ভাইদেরকে হত্যা করা হয়, আমরা সেখানে দেখি বৌদ্ধ খ্রিস্টানদেরকে হত্যা করা হয়। আজকে তারা বাংলাদেশের বিরুদ্ধে অপকর্মে লিপ্ত হয়েছে। তাদের মনে অনেক জ্বালা। গত 17 বছরে তারা ভেবেছিল বাংলাদেশ একটা অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। সেই শেখ হাসিনার পরাজয়ের যে জ্বালা, সেই জ্বালা মোদী সরকার সইতে পারছে না, যার কারণে বাংলাদেশ নিয়ে সে অপকর্মে এবং অপপ্রচারে ব্যস্ত হয়েছে। মোদীকে বলতে চাই, আপনার ভারতের দোসর এবং বুদ্ধিজীবীরা বলার চেষ্টা করত যে বাংলাদেশের চারপাশে ভারত। আমরা যারা ছাত্র জনতার আন্দোলনের পরে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে ভারতের চারপাশে আমরা, একদিকে পাকিস্তান, একদিকে চীন, একদিকে বাংলাদেশ। ভারতের আগ্রাসন বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। মোদীকে বলতে চাই, প্রিয়াঙ্কাকেও বলতে চাই, আমরা মমতাকেও বলতে চাই, আমার বিজয় দিবস নিয়ে যে বিব্রতকর বক্তব্য দিয়েছেন, বাংলার মানুষ আপনাদেরকে ক্ষমা চাইতে হবে বাংলার মানুষের কাছে। যদি ক্ষমা না চান, 5ই আগস্টে আপনাদের আগ্রাসনকে যেভাবে তাড়িয়েছি, আমরা সীমান্তে পাহারা দিয়ে আপনাদের আগ্রাসন আমরা তাড়াবো। আর দুটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আমরা দেখেছিলাম 2006 সালে দিল্লিতে ষড়যন্ত্রের মাধ্যমে আমার বিডিআর এবং সেনা কর্মকর্তাদের হত্যার মধ্য দিয়ে আমার সামরিক বাহিনীকে দুর্বল করা হয়েছিল। তৎকালীন বিএসএফের প্রধান বলেছিলেন, বাংলাদেশে কোনো বিডিআর থাকবে না। আমরা সেটাই লক্ষ্য করতে পেরেছি। ছাত্র জনতার আন্দোলনের পরে বাংলাদেশের মানুষের চাওয়া এবং পাওয়া, আবার আমরা বিডিআর নাম চাই, আমরা ভারতের বিএসএফ না, ভারতের বিজেপি নাম চাই না। বাংলাদেশের মানুষের চাওয়া এবং পাওয়া, আমাদের যে বিডিআর ছিল সেই বিডিআর নাম দিতে হবে। যদি না দেওয়া হয়, অন্তর্বর্তী সরকারের আশে এবং পাশে যারা আছেন তাদেরকে কিভাবে তাড়াতে হয় সেটাও আমরা জানি। আমাদের আবু সাইদ এবং মুগ্ধ রক্ত এখনো শুকায়নি, সেই রক্তের সঙ্গে যারা বেইমানি করে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে, তাদেরকেও আমরা রুখে দেব ইনশাআল্লাহ। আমরা ভারতের আগ্রাসন শেখ হাসিনাকে রুখে ভারতে পাঠিয়েছি। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের বাংলাদেশের মানুষ রুখে দিলে তাদের কিন্তু বিশ্বে যাওয়ার কোনো জায়গা নেই। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের মানুষের পাশে থাকবেন নাকি আওয়ামী লীগের সাথে থাকবেন। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন করতে পারবে না এবং রাজনীতি করতে পারবে না। এটা বাংলার মানুষের সিদ্ধান্ত। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, তাদেরকে থুথু মেরেছে এবং আওয়ামী লীগকে বয়কট করেছে। আর এখন আমরা দেখছি অন্তর্বর্তী সরকারে তারা পুনর্বাসন করার চেষ্টা করছেন। আমি বলতে চাই, এই আওয়ামী লীগ, আনসার লীগ তারা ব্যর্থ হয়েছে, ইসকন এবং হিন্দু লীগে ব্যর্থ হয়েছে। নতুন করে দেখছি আমার বিশ্ব ইজতেমায় সাদ লীগে পরিণত হয়ে বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছেন। তারা এখন মসজিদ মন্দিরকে বেছে নিয়েছেন। বন্ধুরা, আমরা এখানে যারা আছি তাদেরকে সতর্ক থাকতে হবে। সতর্ক যদি না থাকি, আকাশের যে কালো মেঘ, এই কালো মেঘের থাবা থেকে আমরা বাঁচতে পারবো না। আমরা যেমন ৭১ ঐক্য ছিল, ২৪ ঐক্য ছিল, এই ঐক্যর মধ্যে ভারতের